তিনটি রোগ হলে বুঝবেন আপনি জান্নাতী। অর্থাৎ তিনটি রোগ যদি আপনার হয় তাহলে মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আপনাকে মহব্বত করেন। যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, মহব্বত করেন, তাদেরকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে পরীক্ষা করেন। তার ভিতরে একটা পরীক্ষা হচ্ছে অসুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। মনে রাখবেন, সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। আমরা অসুস্থ হয়ে গেলে অনেক সময় আল্লাহকে অভিযোগ করে বসে, আল্লাহ আমার কি দোষ ছিল? কত মানুষ সুদ খায়, ঘুষ খায়, তার কোনো সমস্যা হয় না, আল্লাহ তুমি শুধু আমাকে দেখো, খবরদার এরকম অভিযোগ করবেন না। সুতরাং অসুস্থ হলে তিনটি রোগ যদি আপনার হয়, মনে করবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে এবং আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছেন। এক নাম্বার হচ্ছে যদি জ্বর হয়। জ্বর ঠান্ডা আমাদের অনেকেরই হয়। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কয়েকজন সাহাবী বসা, নবীজি ইসলাম বলতেছেন, একজন সাহাবী বলতেছেন আমার খুব জ্বর হয়েছে, অনেক সাহাবী বলতেছেন আমারও জ্বর হয়। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তো আমার অন্তর্ভুক্ত, আমারও তো জ্বর হয়। কিন্তু একজন বলতেছে যে আমার জ্বর হয় না। নবীজি বলতেছেন যে তাহলে তুমি আমাদের অন্তর্ভুক্ত না। বোঝা গেল জ্বর হওয়া ভালো লক্ষণ। এবং হাদিসের ভিতরে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কখনো কারো জ্বর হয় তাহলে এই জ্বরের মাধ্যমে তার গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। জ্বরের মাধ্যমে আপনি যে জ্বর হয়েছে, আপনার যে কষ্ট হচ্ছে, এর মাধ্যমে আপনার গুনাহ মাফ হয়। আমরা জ্বর হওয়ার সাথে সাথে অনেকে ওষুধ খাই। চিকিৎসা বিজ্ঞান বলছে জ্বর হওয়ার সাথে সাথে ওষুধ খাওয়া যাবে না। যখন শরীরটা একটু গরম হয়, জ্বর হলে ভিতরের যে ব্যাকটেরিয়াগুলো আছে, ভাইরাসগুলো আছে, এগুলো আস্তে আস্তে মরে যেতে থাকে এবং আপনার ভিতরের দিক দিয়ে আপনি সুস্থ হতে পারবেন। জ্বর হলে সাথে সাথে ওষুধ খাবেন না, আপনি একদিন ওয়েট করবেন, তারপরে আপনি যদি সহ্য করতে না পারেন তখন আপনি ওষুধ খাবেন। এবং জ্বর হলে একটা দোয়া আছে, সেই দোয়াটাও পড়তে পারেন। যেহেতু জ্বর হলে গুনাহ মাফ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ মাফ করে দেন। সুতরাং গুনাহ মাফ হলেই মানুষ জান্নাতে যাওয়া তার জন্য সহজ হয়ে যায়। এক নাম্বার, যাদের জ্বর হবে, ঠান্ডা হবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়েছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদের চুলকানি আছে, ঘা পাচড়া আমরা বলে থাকি, চুলকানি আছে, অ্যালার্জি আছে, তাদের জন্য এই যাদের চুলকানি আছে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দেবেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি 18 বছর ধরে অসুস্থ ছিলেন, শরীরের প্রত্যেকটা জায়গায় পচন হয়ে গিয়েছিল। আইয়ুব আলাইহিস সালাম তিনি হতাশ হন নাই, তিনি আল্লাহর উপরে ভরসা রেখেছেন। শেষ পর্যন্ত তিনি একটি দোয়া পড়েছেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, আমি তো অসুস্থ হয়ে পড়েছি। আইয়ুব আলাইহিস সালাম অভিযোগ করেন নাই, আমরা অভিযোগ করি, করবেন না। যাদের চুলকানি অ্যালার্জি, হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোগ দিয়েছিলেন। সুতরাং যদি আপনার চুলকানি অ্যালার্জি থাকে, মনে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। এবং 3 নম্বর রোগ হচ্ছে চোখ ওঠা। আমাদের অনেক সময় চোখ ওঠে, যাদের চোখ ওঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চোখ ওঠার মাধ্যমে আপনার যে কষ্ট হচ্ছে, গুনাহ মাফ হচ্ছে, গুনাহ মাফ হলেই আপনার জান্নাত আপনার জন্য সহজ হয়ে যাচ্ছে। সুতরাং এই তিনটি রোগ আল্লাহর পক্ষ থেকে আসে, যাদের হয় তারা বুঝবেন যে এই তিনটি রোগ দিয়ে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে।